আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ। ও والسلام على رسول الله ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। রমাদান মাসে মাবুদের অনেক সময় মাসিক শুরু হয়ে যায় যার কারণে তারা সালাত, সিয়াম সহ এই সমস্ত ইবাদতগুলো তারা পালন করতে পারে না কারণ মাসিক অবস্থায় নামাজ পড়া রাখা নিষিদ্ধ। তখন একজন মাবুন রমাদানের ইবাদত বন্ধগির মাধ্যমে কিভাবে তিনি রমাদানকে সার্থক করতে পারে না আমরা সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এমন কি লাইলাতুল কদরের যদি কোনো মেয়ে মানুষের মাসিক থাকে তো মাসিক অবস্থায়ও তিনি কিভাবে কদর রাতে এবাদত গোজার বান্দাদের কাছে সামিল হতে পারেন আজ আমরা সে বিষয়ে কথা বলবো সালতা রামলার মাসে হঠাৎ করে মাসিক আরম্ভ হয়ে গেলে অনেক মা বোন কান্নাকাটি করেন মন খারাপ করেন তাদের কষ্ট লাগে এই কষ্ট লাগা এসএমসরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কারণ এমানদার ব্যক্তি ভালো কাজ করার পরিকল্পনা ছিল কিন্তু করতে পারেননি এরকম পরিস্থিতি এসে তার মধ্যে কষ্ট লাগা কাজ করবে সেটা তার ইমান দারিত্বেরই পরিচয় বহন করে ত্রিজিমিত হাদিসে এমনটি বলেছেন করেছেন সাল্লাহি সালাম তিনি এর সাথ করেছেন মানসার হাসান যে ব্যক্তির ভালো কাজ তাকে আনন্দ দেয় আর তার মন্দ কাজ হয়ে গেলে ভুল কিছু হয়ে গেলে পরবর্তী তার কষ্ট লাগা কাজ করে এই ব্যক্তি তো ইমানদার এটাই তো ইমানদারিত্বের দারিত্বের পরিচয় আমাদের আয় সারদুল্লাহ আনহা নবী করিম সাল্লি সাল্লামের সাথে যখন হজে ছিলেন হঠাৎ তার মাসিক আরম্ভ হয়ে গেল অথচ এখনও হজের যে ফরজ তফ সেটি বাদ ছিল আর মাসিক অবস্থায় তফ করা যায় না তখন তিনি কান্নাকাটি করা শুরু করলেন নবী করিম সাল্লাহ সাল্লাম তাকে সান্ত্বনা দিলেন যে আল্লাহ তালা ফয়সালাকে মেনে নেওয়া এটাও একটা ইবাদত এবং আর বিকল্প তিনি কি কী কাজ করতে পারেন সেগুলো তাকে পরামর্শ দিলেন অতএব মুসলিম মেয়েদের মধ্যে এবাদত করতে না পারার কষ্ট এবং দুঃখবোধ তাদের ভিতরে যদি থাকে জাগ্রত হয় তাহলে সেটি প্রশংসনীয় সেটি নিন্দনীয় নয় তবে সেটি যদি হাউচাষের পর্যায়ে চলে যায় বর্ষন পর্যায়ে চলে যায় তাহলে কিন্তু আবার সেটি গুনাহে পর্যবেসিত হতে পারে সাধারণ দুঃখ লাগা বা কষ্ট লাগা এটা হতেই পারে বরং ভালো একজন ঋতুবতী নারী রমাদান মাসে ঋতু অবস্থায়ও যেভাবে তার ওই সময়টাকে তিনি সফল এবং সার্থক সময় হিসাবে কাটাতে পারেন এবং রূপান্তর করতে পারেন তার জন্য আমরা কয়েকটি পরামর্শ দিতে চাই প্রথম পরামর্শ হল আল্লাহর ফয়সালা মেনে নেওয়া এটা কিন্তু এবাদতের গুরুত্বপূর্ণ একটি পার্ট বরং মূল পার্ট বলতে পারি আমরা এবাদতের মূল কনসেপ্টটাই হলো আল্লাহ রবুল্লা আলমিনের সমস্ত আদেশ নিষেধ আল্লাহর সমস্ত সিদ্ধান্তগুলোকে মেনে নেওয়া অতএব আপনাকে আল্লাহ রবুল্লা আলমিন মাসিক দিয়েছেন অসুস্থতা দিয়েছেন শারীরিক দুর্বলতা দিয়েছেন আল্লাহর এই ফায়সালাকে যদি আপনি হাসি মুখে মরণ নেন তাহলে এটা কিন্তু একটা বড় ধরনের ইবাদত পে যাচ্ছে বিধায় সেটিকে আমাদের মাথায় রাখতে হবে এবং সেই সাথে এও মনে রাখতে হবে যে না সাল্লামের স্বাদ করেছেন কোনো ব্যক্তি যদি সুস্থ অবস্থায় কোনো ইবাদত করে থাকে হঠাৎ তিনি অসুস্থ হয়ে যান যেটা তার হাতে নয় এমন কিছু সমস্যা চলে আসে তখন সুস্থ স্বাভাবিক অবস্থায় তিনি যে এ করতেন অসুস্থ এবং অস্বাভাবিক পরিস্থিতিতে পড়ার কারণে যে ইবাদ করতে পারছেন না আল্লাহ তালা তাকে স্বাভাবিক অবস্থায় যে বাদ করতেন সেরকম দান করবেন অতএব মন খারাপ করবার মতো বিষয় নয় এবং অস্থির হয়ে ব্যাকুল হওয়ার বা বছনা করার মতো বিষয় নয় বরং সবর করতে হবে আল্লাহর ফ্যাসলাকে মেনে নিতে হবে দ্বিতীয় পরামর্শ হলো সালাম বলেছেন মান হাসানা তিন সালামিয়া আমাল হা যে ব্যক্তি কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করেছে প্ল্যান করেছে কিন্তু করতে পারলো না সালাহু বিহা হাসানা তাহলে সে যে ভালো নিয়ত করেছিল এই জন্য তিনি কিন্তু সব পেয়ে যাবেন অতএব মা বোনরা এবং প্ল্যান আগে থেকে করে থাকলেই সাল্লা সেন্টে তারা সব পাবেন মন খারাপ করার কোনো কিছু নেই তৃতীয়ত গুরুত্বপূর্ণ একটি তা হলো নবিসাম বলছেন মান্তাল ইলা যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখাবে সে ব্যক্তি ভালো কাজ সম্পাদনকারী ব্যক্তিদের সহ সব পাবেন মামলদেরকে আমরা বলবো যে আপনি নামাজ করতে পারছেন না রোজা রাখতে পারছেন না কিন্তু পুরুষদের রোজা রাখতে হেল্প করছেন তাদের সাহায্য ইত্যাদি ব্যবস্থা করছেন আপনি তাদেরকে সারি খেতে ডেকে দিচ্ছেন রোজা রাখার জন্য সন্তানদেরকে উদ্বুদ্ধ করছেন নামাজ জন্য তাদেরকে ডেকে দিচ্ছেন জামাতে সামিল হওয়ার জন্য তাদেরকে সাহায্য করছেন সময় অনুযায়ী তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন এই যে বিষয়গুলো এগুলোর মাধ্যমে কিন্তু আপনি তাদের সহ পরিমাণ সব আপনি লাভ করতে পারেন সেই সাথে কিছু ইবাদত আছে যে ইবাদতগুলো গুলো সাধারণ অবস্থায় আমার দ্বারা করা হয়ে ওঠে না এমনকি পুরুষরাও আপনার বাসা পুরুষরাও হয়তো করতে পারছেন না সেই এভাদতগুলোকে আপনি টার্গেট করুন করে মাসিক অবস্থা সেগুলো করুন তাহলে পুরুষদেরকেও আপনি পেছনে ফেলে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন যেমন আত্মীয় স্বজনের হক আদায় করা বিভিন্ন সময়ে যে জিকিরগুলো আছে রাতে সবার যে দোয়া আছে জিকির আছে সকাল সন্ধ্যার দোয়া জিকির আছে শুক্রবার দুরুদের আমল আছে এরকম আরও অনেক আমল আছে যে আমলগুলো স্বাভাবিক সময় আপনি যা করেন এই সময়টাতে এই সুযোগে আপনার সলাদ সিয়ামের দায় নেই জিম্মা দায় নেই সেই জায়গা থেকে আপনি আরও বেশি করে এগুলো করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার এই মাসিকের সময়টাকে আপনি বরং আরো সফল সময় হিসাবে রূপান্তর করতে পারেন পরিবর্তিত করতে পারেন যে কোনো দোয়া জিকির আসকার তসবি তাহলিব ইসলামিক বই পুস্তক পড়া ইসলামিক নলেজ অর্জন করা এগুলো করা যেতে পারে করেন কারিমের তেলাওয়াত শুনতে পারেন আপনি তেলাওয়াত করা যাবে কিনা এটা নিয়ে মত পার্থক্য আছে জমুর বা বেশিরভাগ ওলামাইকরা বলেছেন করা যাবে না অনেক কোলামাইকরা সহ অনেকে বলেছেন করা যাবে তো কোরআন তালাত আপনি না করলে কোরআনতালাত শুনতে পারছেন অন্যের তেলাওয়াত শুনলে সম্পর্জ স্বভাব পাচ্ছেন সেই সাথে আপনি অভিনব এবং ভিন্নতর যে বাদতগুলো অন্য সময় করার সুযোগ হয় না সেগুলির আরও বেশি করে আপনি করার স্কোপ পাচ্ছেন সেটাকে আপনি সর্বোচ্চ ভালোভাবে কাজে লাগাবেন অনেক মা বোন মাসিক বন্ধ হওয়ার ঔষধ নিয়ে মাসিক বন্ধ করেন যাতে বাদ করতে পারে এটি জায়েজ আছে কিনা এটার উত্তর হলো যে যদি এতে শারীরিক কোনো ক্ষতির দিক না থাকে এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে তাহলে এটি জায়েজ আছে তিনি এভাবে বাদ করতে পারেন তবে স্বাভাবিক অবস্থার উপরে ছেড়ে দিতে পারলে সেটা উত্তম হয় মনে রাখবেন নিজের মনের খেদ মেটানোটা এ বাদত নয় আল্লাহ ফায়সালাকে মেনে নেওয়াটা কিন্তু হল এবাদতের মূল বিষয় অতএব ঔষধ সেবন করে আপনি মাসিক বন্ধ করতে পারেন যদি শারীরিক কোনো ক্ষতির সম্ভাবনা না থাকে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে আর যদি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তাহলে এমনটি করা জায়েজ হবে না আল্লাহ আমাদের সকলকে এবাদত বন্দিগীতে প্রতিযোগিতামূলকভাবে অগ্রসর হওয়ার তফিক দান করুন আসসালামু আলাইকুম